হ্যালো ফ্রেন্ডস সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো ফ্রেন্ডস সতেরো তারিখের গেম নিয়ে চলে এসেছি বুধবারের গেম তো ফ্রেন্ডস চলুন আমরা বুধবারের গেমটা দেখে নেব সতেরো তারিখের গেমটা তো সম্পূর্ণ গ্যামটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিও পেয়ে যান তো ফ্রেন্ডস চলুন দেখে নেওয়া যাক সতেরো তারিখে বুধবারের কী কী গেম আছে তো ফ্রেন্ডস কলকাতা ফটোফটে প্লে করবেন সতেরো সাত দু হাজার চব্বিশ বুধবারের গেম হিট গেম আছে যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম এক সংখ্যার নাম্বার ফোর যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম দুই সংখ্যা নাম্বার টু নাম্বার ফাইভ আর ফেন্স যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম তিন সংখ্যা নাম্বার ওয়ান নাম্বার সেভেন নাম্বার এইট আর ফেন্স যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি আমি ফোর ডিজিট চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম চার সংখ্যা নাম্বার সিক্স নাম্বার নাইন নাম্বার ফাইভ নাম্বার এইট তো ফ্রেন্ডস এটা সতেরো তারিখের গেম বুধবারের গেম যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছ বাজি যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে চার বাজে তো ফ্রেন্ডস বুধবারের গেম আছে হিট গেম আছে প্লে করুন গেমটাকে খেলুন প্রফিট করুন আর ফ্রেন্ডস যারা প্রচুর লসে আছেন যারা লস কভার করতে চাইছেন তারা একমাত্র এই নাম্বারটায় যোগাযোগ করবেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন ধন্যবাদ